সোনার কিন্তু ওজন আছে।
বেশি কষ্ট হলে আমার মাথায় দাও।
স্যার কি যে কন।
এই তো পড়ছি আর অল্প।
হ্যাঁ
হ্যাঁ
সুরজ, এটা কি যে চিন্তা করছিলাম সুরজই
হ্যাঁ কাকা কিছু বলবেন?
না, কি কমু, ঘটনা কি কোথেকে আইলা? আবার এই চোরটার মাথার মধ্যে লাল কাপড় দিয়ে পেঁচানো এই মালটা আবার কি?
আর কইেন না কাকা, বিয়া শাদির ব্যাপার না, দুবাই থেকে ডাইরেক্ট পঞ্চাশ ভরি গোল্ড লিয়েছি। আমগো দেশে তো সচরাচর চব্বিশ ক্যারেটের গোল্ড পাওয়া যায় না।
পঞ্চাশ ভরি সোনা,
হয় এটা তো খালি গোনার মাল, আরো তো আইতে আছে। হ্যাঁ, আর মানুষে তো কয় আমি কমাই দিছি, তারপরে কয় তিন লাখ টাকা যৌতুক। এইটা কেউ দেখে না। আমি যে আমার বউর সারা শরীর সোনায় মুড়াই দেবো এটা কেউ দেখে না, এটা তো দেখতে হইব। আর বিয়াটা কার? সুরুজের বিয়া। কারণ সুরুজের বউর গায়ে থেকে যদি আলোর জলখানি না আসে তাহলে এটা কেমন দেখায়? ভালো দেখায়? মানজার যে বিছাটা ওইটাই তো দশ ভরি, হাতেরটা আছে, পায়েরটা আছে, কানেরটা আছে। উনান কাকা আপনাকে কথা দিতেছি, মাইয়ার শরীরে স্বর্ণের লোড আমি এই পরিমাণ দিমু যে উঠতে বইতে চলতে ফিরতে যদি উষ্টা না খায় আমার নাম সুরুজ না।
বুঝতে পারছি তোমার কথা, কিন্তু কথা হইল এত সোনা তুমি আনলা কি দিয়া?
খেলা গাড়িতে ঠেলে লইছি।
কি কি ঠেলা গাড়ি দিয়া? এ
আপনি তো ব্যাককলের মতো কথা কইলেন। পয়লাই তো কইলাম যে দুবাই থেকে আইছে, এয়ারপোর্টে আইছে স্পেশাল সিকিউরিটিতে, তারপর কুরিয়ারে হেন আইছে, আমি রিসিভ করলাম।
সর্বনাশ! কুরিয়ারে তুই রিস্ক নিয়ে ফেলাই দিছ তো, যখন তোর মাইরে দিতে পারত কোনো বাটপারে।
বাটপা টাকাটা সুরুজের মাল হজম করবো, বাটপার কাটা আমি তো দেখি না। হ্যাঁ, এটা তো সম্ভব না কাকা, কি কইতাছেন আপনি?
না, তোমার কথার অর্থ বুঝতে পারছি, সুরজের মাল হজম কইরা খাইতে পারবো না, এটা ঠিক, কিন্তু এই চোরটার মাথায় যে তুমি এত সোনা দিছ, এই হারামজাদায় লইয়া যদি ভাইগা জায়গা, ওরে তুমি ধরবা কেমনি?
বিশ্বাস কাকা, মানুষের উপর বিশ্বাসটা রাখুন লাগবো, না রাখলেইব না। আচ্ছা কিন্তু তুমি তো জানো এটার ভিতরে সোনা আছে, হুম?
স্যার,
তো তোমার কি মনে হয়েছে, দৌড় দিবা নাকি দিবা না? কি মনে হয়েছে, দৌড় দিতে মন চায় নাই তোমার?
স্যার একবার ভাবছিলাম দৌড় দিই, পরে আবার ভাবলাম না দৌড়ানো ঠিক হবো না।
মানে একবার ভাবছো হ আর একবার ভাবছো না।
হ্যাঁ স্যার।
তাহলে এই যে হ ভাবছো আর না ভাবছো, এটা তুমি একটু ব্যাখ্যা করে আমাকে কও যে কেন এরকম ভাবছো, আমরা একটু মনোযোগ দিয়ে শুনি। পয়লা হটা কও,
স্যার লোভ করা হইল গা শয়তানের কাজ, এই শয়তানের ধোকায় পড়েই তো আদম বোকা হয়ে গন্ধম ফল খাইছে।
বুঝলাম। এখন না এর ব্যাখ্যাটা দাও, না মনে করছো কি লিগা?
পরে ভাবলাম দৌড়াই আর কত দূর যামু, কাকা আম যাইতে দৌড়া লাগবো না।
কিন্তু মজা পাইছি, মজা লাগছে না কাকা? হ্যাঁ কাকা, এই হ না এর খেলাটা কিন্তু আমাকে সবার দিলের ভিতরে আছে। একবার ভাবি হ, একবার ভাবি না, এই হ না হ না কইতে কইতে জীবন পার। ভালোবাসা এটা খুব দরকার।
একশোটা খুন কইরাও যদি কেউ আউলিয়া হইতে পারে, আমাকে গেন্দুও মানুষ হয়ে যাব। ভালোবাসাটা দরকার, আমরা ভালোবাসাটা চিনি না, যে কারণে দিতেও পারি না। কিন্তু ল আমরা কামে যাই।
স্যার।
হুম, আর হেরা পঞ্চাশের চক্করে পড়ছে, এর মধ্যে থাকুক। আসি কাকা।
সুরজে কি জ্ঞান দিয়া গেল,
যেন তেন কথা না, পঞ্চাশ ভরি সোনা।
আরে অত ফাল পাইল না, তুমি দিনের বেলা স্বপ্ন দেখা ঠাস করে আবার ব্যবসা হয়ে যাও না। তুমি ইমান আলী যদি তোমার ইমানটা বেচে হালাও তাও তিন লাখ টাকা জোগাড় করতে পারবা না।
এমন করে কথা কইতেছ যে তুমি কেরামত নিয়ে কেরামতি করে তিন লাখ টাকা জোগাড় করে ফেলাইছো, যত সব।
এই আরে কথা শোনো, এ মেজাজ দেখাচ্ছে। আর সাল নাই কুত্তা, ওর আবার একটা বাগানাম আউ।